আর মাত্র কয়েকদিন পরেই ঈদ উল ফিতর, এরই মধ্যে কিন্তু ঢাকা ময়মনসিংহ মহাসড়কে গাড়ির যে চাপ সেটি কিন্তু অনেকাংশে বেড়ে গিয়েছে। তবে গাড়ির পরিমাণ বাড়লেও কিন্তু যে যাত্রীদের চাপ সেটি কিন্তু এখনো লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ সরকারি যে ছুটি সেই ছুটি কিন্তু এখনো ঘোষণা করা হয়নি এবং গাজীপুর যেহেতু একটি শিল্প অধ্যুষিত এলাকা, গাজীপুরের সেই শিল্প কারখানাগুলো কিন্তু আগামী বৃহস্পতিবার ছুটি ঘোষণা করা হবে। এরপরেই কিন্তু মহাসড়কে যে যাত্রীদের চাপ সেটি কিন্তু ও বাড়তে থাকবে। এই মুহূর্তে আমি রয়েছি গাজীপুরের যে চান্দনা চৌরাস্তা রয়েছে সেই চান্দনা চৌরাস্তা এলাকায়। আপনাদেরকে কালের কণ্ঠের সাথে দেখানোর চেষ্টা করছি যে আজকের ঢাকা ময়মনসিংহ মহাসড়কে গাড়ির যে চাপ সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ঢাকামুখী যে লেন রয়েছে সেই লেনে কিন্তু গাড়ি ধীর গতিতে চলাচল করছে। সেটির কারণটি যেটি বলা চলে যে সকাল থেকে কিন্তু ঢাকামুখী গাড়ির চাপ সেটি কিন্তু অনেকাংশে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আবার ঢাকা থেকে যেই লেনটি ময়মনসিংহমুখী রয়েছে সেই অংশে কিন্তু যানজট অনেকাংশে কমে গিয়েছে। অর্থাৎ ঢাকার সাথে গাজীপুরের এবং উত্তরাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা উন্নীতকরণের কারণে কিন্তু যে বিআরটিএ প্রকল্প রয়েছে সেই প্রকল্পের সাতটি ফ্লাইওভার গত বছর খুলে দেওয়া হয়েছে এবং পাশাপাশি যে মহাসড়ক রয়েছে সেই মহাসড়কের কার্যক্রম কিন্তু অনেকাংশে সড়ক পথের কার্যক্রম কিন্তু শেষ হয়েছে। এর ফলে কিন্তু এই উত্তরাঞ্চলকারী যারা মহাসড়ক ব্যবহারকারী রয়েছে তারা কিন্তু এর সুফল অনেকাংশে ভোগ করছে। তবে আপনাদেরকে বিষয়টি একটু জানিয়ে রাখি যে ঈদকে ঘিরে যে তীব্র যানজট সেটি কিন্তু আগামী বৃহস্পতিবার অর্থাৎ শিল্প কারখানা ছুটি ঘোষণা করার পরেই কিন্তু যাত্রীদের যে চাপ সেটি অনেকাংশে বেড়ে যাবে। তবে মহাসড়কে যানজট নিয়ে এবার কিন্তু প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে অনেকাংশে যানজট কম থাকবে। সেটির কারণটি হলো যে ফ্লাইওভার ব্যবহার করার কারণে কিন্তু উপর দিয়ে গাড়িগুলো ও কোনো যানজট ছাড়াই চলে যেতে পারছে। অর্থাৎ গণপরিবহনের যে গাড়িগুলো রয়েছে, দূরপাল্লার যে গাড়িগুলো ও তারা কিন্তু নিচ দিয়ে যাতায়াত করছে। সেখানে কিন্তু মহাসড়ক দখল করে যারা ক্ষুদ্র ব্যবসায়ী অর্থাৎ যারা ভাসমান না দোকানে যারা ব্যবসায়ী রয়েছে তারা মহাসড়কের একাংশ দখল করে রাখে। সেই কারণে কিন্তু সন্ধ্যার পরে যানজট বেড়ে যায়। তবে দিনের বেলা কিন্তু পুলিশের পক্ষ থেকে এই যে মহাসড়ক রয়েছে সেই মহাসড়ক দখল করে যারা ব্যবসা করে তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করে। তবে ঈদকে ঘিরে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ, গাজীপুর জেলা পুলিশ, গাজীপুর বিআরটিএ এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু নানা ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে যেন ঈদে ঘরমুখী মানুষের যাত্রা অনেকটা ভোগান্তি লাঘব হয়। তবে যাত্রীরা যে বিষয়টি বলছে যে ঈদকে ঘিরে কিন্তু যারা পরিবহন শ্রমিক এবং যারা ড্রাইভার রয়েছে মালিক পক্ষ তারা কিন্তু ভাড়া অনেকাংশে বাড়িয়ে দেয়। সেক্ষেত্রে তারা প্রশাসনের নজরদারি আরো বাড়ানোর জন্য দাবি করছে যেন তাদের যে কাছ থেকে যে অতিরিক্ত ভাড়া নেওয়া হয় সেই ভাড়ার পরিমাণ যেন আসলে পুলিশ যেন নজরদারি রাখে। তবে সার্বিক বিষয় যদি বলা চলে যে এবারের ঈদে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের কয়েকটি অংশে যানজটের যে সংখ্যা সেটি কিন্তু দেখা দিতে পারে। মহাসড়কে অটোরিকশা এবং যত্রতত্র গাড়ি এই পার্কিং করে রাখা এবং মহাসড়কের বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে যখন যাত্রী ওঠানামা করে, এর ফলে কিন্তু মহাসড়কের যে যানজট সেটি কিন্তু বেড়ে যায়। তবে সার্বিকভাবে যদি বলা চলে, প্রশাসনের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে যে এই ধরনের কার্যক্রমের সাথে যারা জড়িত থাকবে তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে আজকে সকাল থেকে গাজীপুরের যে ঢাকামুখী ঢাকা ময়মনসিংহ মহাসড়ক রয়েছে, অর্থাৎ ঢাকামুখী লেনেই কিন্তু যানজটের যে তীব্রতা সেটি লক্ষ্য করা যাচ্ছে। তো সার্বিক বিষয়ে বলা চলে গাজীপুরে এখন পর্যন্ত ঈদকে ঘিরে যে মহাসড়কে যানজটের বিষয় সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এখনো পর্যন্ত মহাসড়কের যে পরিস্থিতি রয়েছে সেটি কিন্তু অনেকাংশেই স্বাভাবিক রয়েছে। তো এই ছিল গাজীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে আমার কাছে থাকা সবশেষ তথ্য।
কালের কণ্ঠে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে আমি রাশেদুল ইসলাম রাজু। আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের শিমরাইল মোড় এলাকায়। আপনারা জানেন যে আর মাত্র কয়দিন পরেই ঈদ উল ফিতর উদযাপন হবে। এই ঈদকে ঘিরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যানবাহন ও যাত্রী চাপ কিছুটা বেড়েছে। আমরা কয়েকজন যাত্রীর সঙ্গে কথা বলেছি, তারা আমাদের যেমনটা জানিয়েছেন যে ঈদের দুর্ভোগ এড়াতে অনেকেই আগাম তাদের পরিবারের সদস্যদের গ্রামে বাড়ি পাঠিয়ে দিচ্ছেন। এছাড়া আমরা বিভিন্ন যেসব টিকিট কাউন্টার কর্তৃপক্ষ রয়েছে তাদের সঙ্গে কথা হয়েছে, তারা যেমনটা জানিয়েছেন যে অন্যান্য বারের তুলনায় এবার তারা যাত্রী চাপ কম দেখছেন। এর কারণ হিসেবে তারা যেমনটা জানিয়েছেন যে এবার ঈদে ঈদকে ঘিরে মূলত চুরি ছিনতাই ডাকাতির ঘটনা বেশি ঘটে, অনেকের মধ্যে আসলে আতঙ্ক কাজ করছে। এর ফলে অনেকেই এবার গ্রামে যাওয়া নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছে। এদিকে আমরা যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আপনাদের বর্তমান চিত্র দেখানোর চেষ্টা করি, আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যানবাহনগুলো খুব নির্দিষ্ট দূরত্বেই কিছুক্ষণ পর পর তারা ছেড়ে যাচ্ছে, কোথাও কোনো দুর্ভোগ কিংবা ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে না। এদিকে আমরা নারায়ণগঞ্জ সড়ক জনপথ অধিদপ্তর আমাদের যেমনটা জানিয়েছেন যে এবার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জের কোনো অংশে কোনো খানাখন্দ না থাকার কারণে কোনো রকম দুর্ভোগ মধ্যে যাত্রীদের পড়তে হবে না। আর এদিকে হাইওয়ে পুলিশ আমাদের যেমনটা জানিয়েছে যে যাত্রীদের যাত্রা নির্বিঘ্ন ও স্বস্তিদায়ক করতে তারা সব ধরনের প্রস্তুতি তারা নিয়েছেন। যেসব স্থানে যানজটের আশঙ্কা রয়েছে ওইসব গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এছাড়া কোথাও কোনো যানবাহন বিকল হলে তা দ্রুত সরানোর জন্য সব ধরনের ব্যবস্থা তারা গ্রহণ করছেন এবং তারা আশা করছেন যে অন্যান্য বারে চেয়ে এবারে ঈদযাত্রা আরও স্বস্তিদায়ক হবে। আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বাংলাদেশের অন্যতম ব্যস্ততম একটি সড়ক, যে সড়ক দিয়ে সতেরোটি জেলার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার যানবাহন প্রতিদিন চলাচল করে এবং এই ঈদকে ঘিরে যানবাহনের চাপ কয়েক গুণ বেড়ে যায়। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ঈদ যতই ঘনিয়ে আসছে ততই ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যানবাহন এবং যাত্রী চাপ ততই বেড়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল মূলত ঢাকা চট্টগ্রাম মহাসড়কের শিমরাইল মোড়ের সর্বশেষ অবস্থা।